একশো টাকা পারিশ্রমিকে শেখ হাসিনার চরিত্রে অভিনয় অপু বিশ্বাস কেন সরে গিয়েছিলেন? চলতি বছরের জানুয়ারি মাসের কথা। শেখ রাসেলের আর্তনাদ নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিল ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস, মাত্র একশো টাকা পারিশ্রমিক। আগস্টের শেষে শুটিং করার কথা। ছবিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল অপু বিশ্বাসের। চরিত্রের নাম হাসু। সেই সময় ছবির পরিচালক সালমান হায়দার বলেছিল, এই চরিত্র অভিনয়ের জন্য অপু বিশ্বাস পারিশ্রমিক নিতে চাননি, নামমাত্র একশো টাকা দিয়ে তাকে সিনেমা যুক্ত করেছি। আর অপু বিশ্বাসও বলেছিলেন, সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যায়। ঐতিহাসিক এই সিনেমায় অংশ হতে পেরে ভালো লাগছে, আশা করি কাজটি দারুণ হবে। শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবনী নিয়ে ছবির গল্প। এখন দেশের পটভূমি পাল্টেছে, ছবি কি হবে? ছবিটি আদৌ নির্মাণ হবে কিনা জানতে শনিবার বিকালে প্রথম আলো থেকে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, অনেক আগেই ছবি থেকে সরে এসেছেন, এ ব্যাপারে কিছু জানেন না তিনি। কেন সরে এলেন এমন প্রশ্নে অপু বিশ্বাস বলেন, চুক্তি হওয়া এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলাম, কিন্তু এই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি, হলে হয়তো আগেও আপনারা জানতে পারতেন। এই অভিনেত্রীর বক্তব্য, চুক্তির পর কিছুদিনের মাথায় দেখলাম ছবির প্রযোজক পরিচালকের কথাও কাজে মিল নেই, তখনই ছবিটি থেকে সরে আসার সিদ্ধান্ত নেই। সত্যি কথা, কাজটি নিয়ে তাদের কমিটমেন্ট ছিল না। কাজ যাই হোক, কমিটমেন্ট না থাকলে হবে? তা না হলে একটা ভালো কাজ তৈরি হবে না। এই সময় তারা কাজের কথা বলে মিথ্যা বলেছিল, কাজটির পরিকল্পনা নিয়ে মিথ্যা আশ্বাস দিয়েছিল। এদিকে শুটিংয়ের বিষয়ে ছবির পরিচালক সালমান হায়দারের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোন বন্ধ পাওয়া গেছে।